দেয় নাই। এমনি আমাদের ভিতরে একটা কোল্ড ওয়ার চলতেছিল, মানে আমরা কি ঝগড়া করি না, কিন্তু অভিমান করে কথা বলি না। আমার কথা যদি আমি অভিমান করলাম সেটা যদি ও নাই বুঝলো, তাহলে আমি ঝগড়া করলে সেই কথাগুলো কিভাবে বুঝবে ও? অযথা ঝগড়া করলে অনেক বাজে কথা হয়, তখন মনে অনেক দাগ থেকে যায়। এই জন্য আমি ঝগড়া না করে চুপচাপ থাকি। এই জন্য আমি আর ও আমাকে ফোন দেয় নাই, আমিও ফোন দিয়ে জিজ্ঞেস করি তুমি কোথায় আসছো। আমি দেখি যে কখন আসে কখন আসে, আমি ঘুমাই গেছি। পরে সকালবেলা যখন দেখি যে দশটা এগারোটা বাজে, তারপর আমি ওকে ফোন না দিয়ে, আমি জানি ফোন দিলে ফোনে মিথ্যা বলবে, বাসায় আসলে ওকে বলবো। তো ড্রাইভারকে ফোন দিলাম, তখন বাজে হচ্ছে দেড়টা না দুই, একটা পৌনে দুইটা বা পৌনে একটা এরকম বাজে। তখন বলতেছে আপু আমরা আসতেছি। মাঝখানে ড্রাইভারের ফোন বন্ধ ছিল, বন্ধ করে রাখছে ড্রাইভার, ফোন বন্ধ করে রাখছে। কত বড় শিয়ান ড্রাইভার সে নিচে, ড্রাইভারকে শিখায় রাখছে, ফোন বন্ধ করে রাখছে। আটকা সে দুপুর বারোটার পরে সে ফোন খুলছে। আমি ট্রাই করছি মানে কোথায় জানার জন্য। পরে সে দুপুরবেলা যখন আসলো, ও ড্রাইভার বলতেছে আপু আমরা রওনা দিছি, আমরা চার নাম্বার সেক্টরে আছি, আসতেছি। পরে বাসায় আসলে আমি ওকে জিজ্ঞেস করলাম তুমি সারা রাত্র কোথায় ছিলা এখন পর্যন্ত? কারণ আমি ফোনে ফোনে কথাই বলতে চাই নাই, কারণ ফোনে হয় সে মিথ্যা বলবে, আমার হয়তো বা আমি এখন রেগে যাব, অনেক বাজে কথা বলবো, বাজে সিচুয়েশন হবে। থাক বাসায় আসুক, বাসায় আসলে ঠান্ডা মাথায় জিজ্ঞেস করবো। জিজ্ঞেস করছি, সে আমাকে বলছে আমি প্যানেলে ছিলাম নাগরিক টিভির ওখানে, ওখানে নাকি ডেডলাইনের নাকি কোন প্যানেল আছে সিফাত ভাইয়ের, সেখানে ছিল, সেখানে সেখানে নাকি নাটক রেডি করছে সারা রাত্র ধরে এই দুপুর পর্যন্ত। তারপরে সেখান থেকে চেক দিছে, তারপর নাকি সে ব্যাংক থেকে টাকা তুলে নিয়ে আসছে। আমার বলছে আমি বিশ্বাস কর আমি বিশ্বাস করছি, আমি আর একটা কথা বাড়াই নাই যে হ্যাঁ আমি তো এর মধ্যে কোনো খারাপ কিছু দেখি নাই এই কয় মাসে, হয়তো বা সে কাজই করছে। কিন্তু আমার খারাপ লাগছে কোথায়, যে তুমি কাজ করো কিন্তু তুমি আমাকে একটা ফোন দাও নাই। আমি অভিমান থাকতে পারে, আমার রাগ থাকতে পারে। এই যে আমি ওকে বলি যে আমি ইদানিং আমার মুড সুইং হয় বা আমার অনেক সময় অকারণে আমি অনেক বেশি রেগে যাই, আমি বুঝি যে আমি কারণ ছাড়া অনেক বেশি রেগে গেছি, আমার এটা করা উচিত না, তারপরও আমি নিজেকে কন্ট্রোল করতে পারি না। এটা হয়তো বা প্রেগনেন্সির কারণে হয়। সে আমাকে বলে কি তুমি প্রেগনেন্সির দোহাই দিয়ে তুমি আমাকে পেয়ে বসছো।